এটা।
হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। আমি তোমাদের সাথে একটু গল্প করতে এলাম আজকে। তার আগে বলি, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আর অনেক দিন ভিডিও করা হয়নি। কেন ভিডিও করা, আমি তোমাদেরকে সবসময় বলি ভিডিও করা আমার সময় হয় না, ভিডিও করা করতে সময় পাই না। ক্যামেরাটা অন করবো যে, ক্যামেরাটা অন করে জায়গায় জায়গায় যে রেখে ভিডিওটা করবো, বানাবো, আমার ছেলে তো খুব দুষ্টু, তাকে নিয়ে না হয় না, একদমই পারি না তাকে নিয়ে ভিডিও করতে।
এটা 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 শুধু orange blue
হয়তো গিয়ে স্ট্যান্ডটা হেলে দিল বা পড়ে গেল ফোনটা, ওই জন্য ওকে নিয়ে ভিডিও করা হয় না। ছোটো ছোটো অনেকবার ভিডিও করার চেষ্টা করেছি, এডিট করা হয়নি, হয় না, ওকে নিয়ে ভিডিও করাটা আমার ঠিক হয় না। তো যাই হোক, তোমরা সবাই কেমন আছো? তোমরা সবাই নিশ্চয়ই ভালো আছো। তোমাদের দিকে সবার শীত কেমন তোমরা প্লিজ আমাকে জানিও। আর আজকে আমার তোমাদের সাথে গল্পের বিষয় হচ্ছে গ্রাম আর শহর। সবাই বলে শহরের চেয়ে গ্রাম অনেক শুদ্ধ, পরিষ্কার। এটা সত্যি। আমার বাপের বাড়ি কলকাতা আর আমি থাকি গ্রামে, কিন্তু আমি তো গ্রাম শহর দুটোতেই থাকলাম। দুটো শহরে থেকে, মানে গ্রাম আর শহরে থেকে আমার একটা অনুভূতি হয়েছে, গ্রামে হয়তো ফ্রেশ হাওয়া, বাতাস, স্নিগ্ধতা পাওয়া যায়, এটা ঠিক কথা। কিন্তু কলকাতার মানুষরা না নিজেদের কাজে ব্যস্ত থাকে, তারা নিজেরা নিজেদেরকে নিয়ে আনন্দ থাকতে জানে। আর গ্রামের মানুষরা সেটা থাকে না, তাদের সবাইকে নিয়ে চর্চা, তারা খুব গসিপ করতে, আলোচনা করতে, সমালোচনা করতে খুব ভালোবাসে। তার ঘরে কী হলো, তার মেয়ে পালিয়ে গেল, তার ছেলে কার সাথে প্রেম করছে, এইসব বিষয় ছাড়া গ্রামের মানুষরা কিছু পারে না। গ্রামের মানুষরা প্রচণ্ড পরিমাণে মানে সমালোচনা করতে খুব ভালোবাসে। কিন্তু শহরের মানুষগুলো কিন্তু এরকম নয়, তারা ব্যস্ততা থাকে, তারা নিজের কাজ নিয়ে থাকে।
বাবা।
বিপদ আপদ পড়লে ডাকলে নিশ্চয়ই আসবে, এমনটা নয় যে ডাকলে আসবে না, মুখ ফিরিয়ে দেবে। হ্যাঁ, এখন মানুষের মধ্যে ভয় এসে গেছে, সেটা গ্রাম আর শহরে দুটোই ভয় এসে গেছে যে কিছু হলে না বাবা যাব না। কেননা এখনকার মানুষরাই, আমরাই এমন এক একটা কাজ করে বসছি না, তার জন্য আমরা ভয় পাচ্ছি এগাতে। কিন্তু তার মানে এটা নয় যে শহরের চেয়ে গ্রাম অনেক সুন্দর, এরমটা কিন্তু নয়। গ্রামও সুন্দর, শহরও সুন্দর, কিন্তু যে যার মতামত কিংবা ভালো লাগাটা আলাদা বিষয়, তাই না? কেননা শহরের মানুষরা অনেকটা মানে আনন্দ করতে ভালোবাসে, আমার মনে হয়। আমি আমার কথা বলছি, সবার মতে আমার মত নাও মিলতে পারে। আমার মনে হয় শহরের মানুষরা অনেক আনন্দ করতে, মজা করতে, ছোটোখাটো জিনিস নিয়ে আনন্দ করতে খুব ভালোবাসে, মজা করে। কিন্তু গ্রামের মানুষরা প্রচণ্ড পরিমাণে সমালোচনা করতে খুব ভালোবাসে, খুব সমালোচনা করে।
শহরের মানুষরা যদি তার সংসারে যদি একটা অবিবাহিত মেয়ে থাকে, তো সে লেখাপড়া শিখে সে কোনো কিছু কাজ বা জব করার চেষ্টা করে, ঠিক আছে? কিন্তু গ্রামের বাড়িতে কোনো যদি অবিবাহিত মেয়ে থাকে, তার বিয়ে তার বাড়ির লোকেরা যদি বিয়ে নাও দেয়, তার দিতে না ইচ্ছুক হয় অত তাড়াতাড়ি, মানে তারা চায় যে তার মেয়েটা একটু লেখাপড়া শিখে একটু চাকরি বাকরি করুক, সেটা তার বাড়ির লোকরাও যদি মেনে নেয়, কিন্তু আশেপাশে প্রতিবেশীরা কিন্তু মানতে পারবে না। তাকে নিয়ে আলোচনা শুরু করে দেবে, অমুক বাড়ির মেয়ে এখনও জানো তো তার বিয়ে হয়নি, সে এখনও আইবুড়ো আছে, নিশ্চয়ই পাঁচটা ছেলের সাথে সম্পর্ক রেখেছে। হয় কি না বলো তো? এরকম গল্প হয় তো, যারা যারা আমার মতন গ্রামে বসবাস করো, হয় কি না বলো তো? গ্রামের পরিবেশটা সত্যিই খুব ভালো, খোলামেলা পরিবেশ, আলো, হাওয়া, বাতাস সবই রয়েছে, কিন্তু মনের দিক দিয়ে খুব একটা ভালো নয়, খুব জটিল, যেটা শহরের মানুষের মধ্যে নেই। শহরের মানুষরা আনন্দ করতে ভালোবাসে, সবাইকে নিয়ে থাকতে ভালোবাসে, তবে কি ভয় পায়, সব কিছুতে এগিয়ে আসতে ভয় পায়। কিন্তু একজন এগালে দশজন এগিয়ে যায়। কিন্তু শহরে গ্রামের মানুষরা এগায়, এগিয়েও যায়, আবার সমালোচনাও করে। তার থেকে আমার মনে হয় না তার থেকে আমার ভালো না শহরের মানুষগুলোই ভালো। এটা তোমাদের মতামত, আমার মতামতটা আমি জানালাম, তোমাদের মতামতটা আমার এই কমেন্ট বক্সে তোমরা জানিও। তো শুভরাত্রি, সবাই ভালো থেকো। আর আমার এই চ্যানেলে এই ভিডিওটা যদি তোমাদের সকলে ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করো, আর প্লিজ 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 আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, শেয়ার করো, আর আমার পাশে থেকো, ঠিক আছে? তো চলো আজকের মতন টাটা, গুড নাইট।
মা।